এটাই হলো গাইস আমাদের নুডলস, গরম হয়ে আছে। একটু সিদ্ধ হইতো, সমস্যা নেই, তা ভালো হয়েছে, নিজেরা এনে খাইলাম। এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হলো শুক্রবার, আর আজকে আমাদের কাম বন্ধ। তো সকাল থেকে বসে আছি, সকাল বসে থাকতে থাকতে আর একটু ক্ষুধা লেগে গেছে, তো কি আর করবো, গেছিলাম নুডলস আনতে, নুডলস নিয়ে এসছি। এখন নুডলসটা রান্না করিয়ে, নুডলসটা রান্না করে খাবো, তারপরে দেখবো নুডলসটা কিরকম হয়। তো চলো নুডলসটা রান্না করি আগে। তো নুডলস রান্না করার জন্য চলে আসলাম আগে পাকঘরে। পাকঘরে এসে এখন আমাদের লাগবে যেটা হলো পাতিল। আমাদের এই জায়গায় একটা ছোট্ট পাতিল ছিল, কই যে আছে। তো ছোট পাতিলটা পাই না, তো আর কি আর করে, তো এটাতে করতে হবে। আমাদের যে তরকারিখানি আছে, এ তরকারিখানি
তো গামলাটা ভালোভাবে ধুয়ে দিছি যাতে করে ময়লা না থাকে।
না।
ময়লা বলতে গরুর গোশত রান্না করেছিলাম, তেল ছিল, তেলগুলা ভালোভাবে ধুয়ে উঠিয়ে দিতে হবে।
কারণ হলো তেল তেল আছে, এটাতে রাখবো, তাকে একটু ধুয়ে নি। এটা দিয়ে পোষাই না, চামচটা লি আর তুলে রেখে দিই। ওকে, এটা আবার ধুবো। তো এটাকে এক হাত দিয়ে কোনো মতে ভালোভাবে ধোয়া যায় না, তো আগে ভালোভাবে ধুয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এখন আমাদের ধোয়া হয়ে গেছে, তো একটু চুলাটা ধরাবো। চুলা ধরার জন্য যে গ্যাস লাইট, চুলাটা ধরে গেছে। পানি লাগবে তাই নিয়ে আসলাম পানি। এখন এই পানিটা অতি দিব, দিয়ে গরম করব।
এখন আমাদের মশলা ছেঁড়া শেষ, এখন মশলাগুলা দিব। তিনটা তো, তিনটাই দিব, তাহলে একটু খাইতে মজা লাগবে, টেস্টি হবে। এখন একটু ঢেকে দিই, ঢেকে দিলে তাড়াতাড়ি একটু সিদ্ধটা হবে। তো অনেকক্ষণ যাবৎ একটু সিদ্ধ হইলো। সুতা আগে। সুতাটা একটু বাড়াবেন। তো আমার নুডলসটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ ফটাফট ভিডিওটাতে একটা লাইক করে দাও। নুডলস মনে হয় লাগিয়ে গেছে।
তো নিয়ে চলে আসলাম রুমে। এখন রুমে এসে ফ্যান বন্ধ, তো ফ্যানটা আগে চালিয়ে দিই। ফ্যান চলছে, তাইলে আমার নুডলসটা একটু ঠান্ডা হবে, খাইতে মজা লাগবে। এটাই হলো গাইস আমাদের নুডলস, গরম হয়ে আছে। আর একটু সিদ্ধ হইতো, কিন্তু শুধু পানি আর যে নুডলসের মশলাটা ছিল সেটা দিয়ে রান্না করা, তো তারপরেও মজা হয়েছে, সমস্যা নাই। ভালোই। নুডলসটা খাইতে আসলে ভালো লাগছে, কিন্তু আর একটু সিদ্ধ হলে আরো বেশি মজা হতো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।